সবাইকে স্বাগত জানাচ্ছি মম অ্যান্ড মি কিচেনের পক্ষ থেকে। আজ আপনাদেরকে দেখাবো এই গরমে প্রাণ জোড়ানো অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যকর কাঁচা আমের আইসক্রিমের রেসিপি। আর এর জন্য কিন্তু প্রথমেই যে উপকরণটি আমি নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে কাঁচা আম। এখানে আমি কিন্তু বড় এবং মাঝারি সাইজের 4টি কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে মুখের কাছের অংশ কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে এইভাবে প্রেশার কুকারে আমি নিয়ে নিচ্ছি 4টে আম এবং এক বাটি জল দিয়ে নিচ্ছি সিদ্ধ করার জন্য। দিয়ে কিন্তু সমস্ত কিছু আম এবং জল সমস্ত কিছু দেওয়ার পর দুটো সিটি বা হুইসেল দিয়ে কিন্তু নামিয়ে নিচ্ছি। আমগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি কি করছি, এই আমগুলোকে কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত আমগুলোকে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে হাতের সাহায্যে কিন্তু পুরো আটি বা যে বীজটা থাকে সেই বীজের গা থেকে বা আটির গা থেকে কিন্তু পুরো আমের শাঁস বা পাল্পটাকে কিন্তু এইভাবে ছাড়িয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এইভাবে 4টে আমই কিন্তু খোসা ছাড়িয়ে হাতের সাহায্যে এইভাবে কিন্তু পুরো শাঁস বা পাল্পটাকে কিন্তু বের করে নিলাম। বের করে নেওয়ার পর আমি কিন্তু এবার একটা বাটি, যেই বাটিটাকে ব্যবহার করেই কিন্তু আমি সমস্ত উপকরণ নেব যাতে আপনাদের সবার সুবিধা হয়। তো প্রথমেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি 2 বাটি এই আমের শাঁস বা পাল্প। তার এই 2 বাটি নিয়ে নেওয়ার পর কিন্তু এই সেম বাটিরই কিন্তু 1 বাটি চিনি নিয়ে নিচ্ছি। তাহলে 2 বাটি আমের শাঁস এবং 1 বাটি চিনি সেম সাইজেরই কিন্তু নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 মুঠো পুদিনা পাতা। আমি এখানে শুধু পাতা দিচ্ছি, কোনো রকম ডাল দিচ্ছি না, শুধু পাতা, যাতে আমি যেহেতু কোনো ফুড কালার ইউজ করব না, ন্যাচারাল কালারটা আইসক্রিমের আসে এবং তারই সাথে সাথে আমরা কিন্তু একটা ভালো এখান থেকে কিন্তু আমরা ফ্লেভার পাবো পুদিনা পাতার। এবং অল্প পরিমাণে 10 থেকে 15টা আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কালার আনার জন্য, এবং স্বাদটাও কিন্তু সেই রকম হয়। কালার এবং স্বাদ দুটোই কিন্তু এই দুটো পাতার মাধ্যমেই আমরা পেয়ে যাব। কোনো রকম আলাদা কোনো ফুড কালার আমি এখানে ব্যবহার করছি না। আপনারা চাইলে ফুড কালার কিনে ব্যবহার করতে পারেন এটা। এবং এর পরপরই আমি কিন্তু এর ভিতরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কিন্তু বিট নুন। এরপর কিন্তু এর ভিতর দিয়ে দেব 1 বাটি জল। যেই বাটি দিয়ে কিন্তু চিনি এবং আম নিয়েছিলাম ঠিক সেই বাটিরই 1 বাটি জল। বাস, এরপর কিন্তু 2 মিনিট ভালো করে এই মিক্সার গ্রাইন্ডারে কিন্তু 2 মিনিট ভালো করে ঘুরিয়ে নিয়ে কিন্তু একটা স্মুথ জুস তৈরি করে নিতে হবে। একদম স্মুথ, 2 মিনিট ভালো করে ঘুরিয়ে নিলেই কিন্তু স্মুথ জুসটা তৈরি হয়ে যাবে।
এবং এই জুসের কিন্তু যে আমাদের ঘনত্বটা থাকবে সেটা কিন্তু একেবারে পাতলাও না, একেবারে কিন্তু গাঢ়ও না, মিডিয়াম একটা আমাদের এখানে কিন্তু ঘনত্বটা থাকবে। কীরকম ঘনত্বটা থাকবে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালো করে। আমি কিন্তু সমস্ত কিছুই কিন্তু মেজারমেন্ট দিয়েছি, ওই এক বাটি জলই কিন্তু দিয়েছি। এই এক বাটি জলে কিন্তু আমার একদম যেই ঘনত্বটা দরকার ঠিক সেটাই কিন্তু এসে দাঁড়িয়েছে এবং সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে এরকমই কিন্তু একটা ঘনত্ব দরকার। আপনাদের যদি মনে হয় যে আরও বেশি ঘন হয়ে গেছে তো সামান্য একটু জল নিয়ে নিতে পারেন, বাট আমার কিন্তু এক বাটি জলে পুরো একটা স্মুথ সেই ঘনত্বটাই, যেই ঘনত্বটা দরকার ছিল সেই জুসের সেই ঘনত্বটাই কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই জুসটা কিন্তু আমি ঢেলে নেব। আমার কাছে আইসক্রিম বানানোর মোল্ড আছে এবং মোল্ড ছাড়াও যাদের কাছে আইসক্রিম বানানোর মোল্ড নেই তারা কীভাবে বানাবেন তার জন্য কিন্তু অবশ্যই করে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে কি করব, আইসক্রিমের যে মোল্ডটাতে আছে সেই মোল্ডটাতে কিন্তু এই জুসটা যেটা বানিয়েছি এটা কিন্তু ঢেলে দেব। তো ঢালার সময় আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম একটা ঘনত্ব এটা দাঁড়িয়েছে, খুব বেশি লিকুইড না আবার খুব বেশি ঘনও না। একটু ফাঁকা রাখবো, পুরোটা ভরে দেবেন না কোণের ভিতরে, এই যে আইসক্রিমের এই খাপগুলোর ভিতরে পুরোটা ভরবেন না। যখন বরফ হয় তখন কিন্তু এটা উপরের দিকে উঠে আসে, যার জন্য একটু ফাঁকা রেখে ভরবেন। ফাঁকা রেখে ভরে পুরোটা ভরে নিলাম প্রথমে আমার এই আইসক্রিম মোল্ডে। এবার যা আইসক্রিম মোল্ড ছাড়া আপনারা কিভাবে বানাবেন, চায়ের কাপ, কাগজের চায়ের কাপ এবং আমার ঘরে দুটো প্লাস্টিকের কিন্তু গ্লাসও ছিল ছোট ছোট, সে দুটো কিন্তু আমি একবারে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে কি করব, এই চায়ের কাপ এবং প্লাস্টিকের এই ছোট্ট গ্লাসগুলোতে ভালো করে এই জুসটা বা পিউরিটা কিন্তু সুন্দরভাবে কিন্তু ভরে দিচ্ছি। ভরে দেওয়ার পর কি হয়, আমার ঘরে কিন্তু ফয়েল পেপার ফুরিয়ে গেছে, আর তার জন্যই কিন্তু আমি ব্যবহার করছি। আমাদের সবার ঘরে, আর সব সময় সবার ঘরে ফয়েল পেপার থাকে না, আইসক্রিমের মোল্ড থাকে না, তো যাতে করে আপনাদের ফয়েল পেপার বা আইসক্রিমের মোল্ড না থাকলেও যাতে আপনারা বানাতে পারেন তার জন্যই কিন্তু দেশি জোগাড় আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি। তো কি করেছি, একটা খাতার পেজ বা কপির পেজ এইভাবে ছিঁড়ে নিয়েছি। ছিঁড়ে নিয়ে দেখুন ঠিক এইভাবে সুন্দর করে কিন্তু মুড়িয়ে দিয়েছি। মুড়িয়ে দিয়ে ছুরির সাহায্যে অল্প একটু এখান থেকে কেটে নিলাম। কেটে নিয়ে কিন্তু আইসক্রিমের কাঠি আপনারা যেখান থেকে চায়ের কাপে কিনবেন সেখানেই কিন্তু আপনি আইসক্রিমের কাঠিও এখন কিনতে পাওয়া যায়, অ্যাভেলেবেল কিনে নিতে পারবেন। তো এইভাবে সমস্তগুলো ভরে কভার করে আমি কিন্তু ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজে রেখে দেব 8 ঘন্টা মিনিমাম, কিন্তু 7 থেকে 8 ঘন্টা এইভাবে আমি ফ্রিজে রেখে দেব। 7 থেকে 8 ঘন্টা পর চেক করে নিচ্ছি। ইয়েস, সমস্তটাই খুলে খুলে দেখে নিচ্ছি, পারফেক্ট কিন্তু জমে গেছে। আমি কিন্তু ওভারনাইট রেখেছিলাম, তো 7 ঘন্টা আপনাদেরকে বলবো মিনিমাম রাখার জন্য, ভালো পারফেক্ট সেট হয়। তারপরে আমরা দেখে নেব যে প্রত্যেকটা পেপার উঠিয়ে এভাবে চেক করে দেখে নিচ্ছি। দেখুন, কোনো রকম ফয়েল পেপারের দরকার হচ্ছে না, আইসক্রিমের মোল্ডের দরকার হচ্ছে না। কাগজের চায়ের কাপ এবং কাঠির সাহায্যে এবং বাড়িতে থাকা কাগজের সাহায্যে এইভাবে ঢেকে সুন্দরভাবে কি সুন্দর স্মুথ আপনি একটা আইসক্রিম তৈরি করতে পারবেন। তো এই যে আমি মোল্ডের থেকে আইসক্রিমটা বার করার জন্য একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, একটু নর্মাল হবে এবং গা থেকে সুন্দরভাবে ছাড়িয়ে আসবে। এবং কাগজের যে খাপে বানিয়েছি সেটা কিন্তু এইভাবে কাঁচি দিয়ে পাশটাকে একটুখানি কেটে নিয়ে এইভাবে হাতের সাহায্যে ছিঁড়ে এটার ভিতর থেকে বার করে নিয়ে আসব। দেখুন কি অসাধারণভাবে তৈরি হয়ে গেল খুব সহজেই কাঁচা আমের আইসক্রিম লালি। এ দেখুন, মোল্ডের থেকে বার করলাম, পারফেক্ট শেপ, পারফেক্ট টেক্সচার, একদম যেরকমভাবে আমরা জমাতে চেয়েছিলাম সেইভাবেই। তো এইভাবে সুন্দরভাবে আপনারা খুব সহজেই বানিয়ে ফেলুন সুস্বাদু এবং স্বাস্থ্যকর কাঁচা আমের আইসক্রিম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন।